বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি। আর আজকের প্রতিবেদন আপনারা দেখতে পাবেন খুব চমৎকার একদম টপ কোয়ালিটি কিছু ফেন্সি কবুতর, বর্তমান সময়ের বাজারের সেরা যে কবুতরগুলো আছে ইনশাআল্লাহ আপনাদের জন্য ভাই কালেকশন করছে। আমি আশা করব দর্শক আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, দেখলে আশা করি আপনাদের পছন্দ হবে। দেখেন মাত্র 2-3 ফেদার বয়সের, হ্যাঁ, মুন্ডির মতন গেট আপ, বিশাল বড় একজোড়া ব্লু বার্লেস স্ট্রেচারের বেবি, কত বড় সাইজ গেট আপের। ইনশাল্লাহ খুব কম দামে আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। দেখেন কবুতরের কালার কোয়ালিটি দেখেন আজকের, মাশাল্লাহ অনেকদিন পরে যে শুরু থেকে শেষ পর্যন্ত সবচেয়ে কোয়ালিটি সম্পূর্ণ যে কবুতরগুলো সেগুলো দেখাইতে পারলাম। আমার নিজের কাছে খুব ভালো লাগতেছে দর্শক, আশা করি আপনাদেরও পছন্দ হবে ভাইয়ের এই চমৎকার কবুতরগুলো। মাশাল্লাহ কবুতরের গেট আপ দেখেন, এই যে দেখেন অলরেডি কিন্তু ডিম দিয়ে দিচ্ছে, চাইলে কিন্তু আপনারা ডিম সহ এই প্যাডটাও নিতে পারবেন। দেখেন নুরাল লার্ক, তাও আবার চুইটাল, আবার মাশাল্লাহ দুইটা বেবি আছে এখানে দেখেন, একদম ফ্যামিলি প্যাকেজ। এছাড়াও দর্শক আরও একটা জোড়া একদম ইউনিক কালেকশন করছে ভাই, রাশিয়ান বলগার ইয়েলো কালারের ভিতরে একদম দুইটার লেজে দেখেন করেই দেখেন। ইনশাল্লাহ ভিডিওতে আমরা সবগুলা পেয়ার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন ফুলের বাগান কিন্তু আজকে কিন্তু বেশ কিছু ফুলের বাগান দেখাবো আপনাদেরকে সিরিয়ালে ইনশাল্লাহ। রেড আছে, ব্লু আছে, ব্ল্যাক আছে, ইনশাল্লাহ আমরা এক এক করে সব দেখাবো। দেখেন ডাবল ডাবল ফুল সবগুলা কবুতরের মাশাল্লাহ। দেখেন মাশাল্লাহ ফুল দেখেন, ডাবল ডাবল ফুল সবগুলা কবুতরের। তো যাই হোক দর্শক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আমরা ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত শাকিল ভাইয়ের মুখ থেকে জানবো। দর্শক আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাল্লাহ আজকের কালেকশন তো ভাই খুব সুন্দর কালেকশন।
জি ভাই, আসলে আজকে কিছু কথা বলবো, অনেকদিন ধরেই অনেক কথা বলি না, শুধু ভিডিওর ইন্ট্রো দেই আর ঠিকানা বলি আর ফোন নাম্বার।
জি
তো বর্তমানে যারা আসলে কবুতর জগতে আছে তারা বলতে পারবে যে আসলে কোয়ালিটি সম্পূর্ণ কবুতর জোড়া জোড়া ম্যাচিং করা বা জোড়া জোড়া ক্রয় করা বা বিক্রয়, তারপর বিক্রয় করাটা কিন্তু অনেক কঠিন।
জি
তার উপরে রানিং, তারপর ডিম বাচ্চা করা, এইসব কবুতর কালেকশন করা কিন্তু খুবই কষ্টকর বিষয়।
জি, কালেকশন বর্তমানে ভালো কবুতর তো খুব একটা পাওয়া যায় না।
আর আমি আগেই বলি যে আপনারা ভিডিও দৈনিক বিভিন্ন চ্যানেলে মোটামুটি প্রায় 20টা ভিডিও দেখেন সকাল দুপুর মিলা।
জি
তো আপনারা প্রত্যেকটা ভিডিও খেয়াল করবেন যে আসলে কবুতরের কোয়ালিটিগুলো কেমন।
জি
আর আমার আজকে যে কালেকশনগুলো আছে আসলে খুবই কষ্ট করে কালেকশনগুলো করছি, এর জন্যই কথাগুলো বলা, কারণ এখন কালেকশন করা আসলেই অনেক কষ্টকর হয়ে যাচ্ছে।
জি
দিন দিনে কবুতরের সংখ্যা কমে যাচ্ছে, হয়তোবা অনেক খামারি খামার ছেড়ে দিচ্ছে, তার উপরে ভালো কবুতর যাদের কাছে আছে তারা সেল দিচ্ছে না ওইরকমভাবে।
জি
তো যাই হোক, অনেক প্রাইস দিয়ে কবুতর ভালো দামে, ভালো দামের জিনিস, ভালো জিনিস কিনতেছি ভালো দামে, তো মোটামুটি অল্প লাভ করেই দিয়ে দিব।
জি,
বাট অনেকের কাছে দাম মনে হইতে পারে, তা আপনারা অবশ্যই 10টা খামার যাচাই করবেন আর তার সাথে কোয়ালিটিটা যাচাই করবেন যে আমার কোয়ালিটিগুলো কেমন।
কোয়ালিটিটা যাচাই করেন।
যদি মনে হয় যে কোয়ালিটি অনুযায়ী আমার দাম কম আছে তাহলে আমার কাছ থেকে সংগ্রহ করবেন, অন্যথায় অন্য জায়গা থেকে আপনারা সংগ্রহ করবেন, কোনো সমস্যা নাই।
জি,
যেখানে আপনারা ভালো পাবেন সেখান থেকেই করবেন ইনশাআল্লাহ। আর আমার ঠিকানা বরাবরের মতোই Pukurpar, Zirabo, Ashulia, Dhaka. Phone number 01836369189। এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব আছে। আর আজকের প্রত্যেকটা কবুতর আল্লাহর রহমতে মনের ভিতরে কনফিডেন্স আছে যে প্রত্যেকটা কবুতর কোনো একটা জোড়াও আপনাদের অপছন্দ হবে না ইনশাল্লাহ। তো এরকম আমি কখনোই বলি নাই, কারণ আজকের প্রত্যেকটা কবুতরই একদম ম্যাচিং টু ম্যাচিং কোয়ালিটি।
মানে দেখার মতো সৌন্দর্য এবং কোয়ালিটি সম্পূর্ণ কবুতর আজকে কালেকশন হয়েছে।
আর মুখে বলবো না, আশা করি ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
জি,
তো চলেন ভাই।
তো সম্মানিত দর্শক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন আর পুরো ভিডিওতে আমাদের দুজনের আলোচনায় কোথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই দেখতে পারতাছি মাশাআল্লাহ একদম পুতুলের মতো সুন্দর দেখতে একজোড়া নান কবুতর, ব্ল্যাক নান।
জি ভাই, একদম কোয়ালিটি সম্পূর্ণ এক পেয়ার বিগ সাইজের এক পেয়ার রানিং নান।
দেখেন কালার কোয়ালিটি দেখেন। জি
হ্যাঁ, আর এইটার দেখেন আপনারা দর্শক, লেজের সাইডে যে পাখাগুলা, দোনো সাইডের পাখা একদম নর মাদি সেম টু সেম আছে।
জি, সেম টু সেম। জি,
ওই এই পাশে 7টা 7টা, ওই পাশে 7টা 7টা এরকম আছে, কম বেশি নাই, একদম মার্কিং।
আচ্ছা আচ্ছা, ডানে হচ্ছে মাদি, বামে হচ্ছে নর।
জি, একদম স্বাস্থ্য ভালো, একদম রানিং একটা পেয়ার।
আচ্ছা, ছোট করে দামটা বলবেন ভাই।
এই জোড়াটা দামাদামি নাই, একদম ফিক্স 2000 টাকা।
একদম ফিক্সড থাকবে 2000 টাকা।
2000 টাকা,
একদম কোয়ালিটি সম্পূর্ণ আছে, ডিম বাচ্চা ইনশাল্লাহ ওকে। কোনো দর্শক আশা করি আপনারা চাইলে এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন মাত্র 2000 টাকা।
একদম 2000 টাকা।
ভিডিও জোড়ের সঙ্গেই থাকুন দর্শক, আরও চমৎকার কিছু ফেন্সি কবুতর আছে ইনশাল্লাহ, সেগুলো আপনাদেরকে দেখাবো। ভাই
জি ভাই,
চুইটাল বাগদাদি নাকি?
জি, চুইটাল বাগদাদি হোমা, একদম বিগ সাইজের, ডানেরটা মাদি, বামেরটা নর। ঠিক আছে, এখন যেটা ডানে এইটা হলো নর।
আচ্ছা, এই যে সামনে গেছে গা। হ্যাঁ,
জি, এইটার বাচ্চা যে যদি কেউ করতে চান, যে বাচ্চা অনেক বড় বড় হবে, স্বাস্থ্যবান হবে।
আচ্ছা
আর কেউ যদি চান যে এটা দিয়ে ফোস্টারিং করাবেন খামারের, এটা বেস্ট একটা কবুতর।
আচ্ছা
আর এমন দামে দিব, নর্মাল কবুতরের দামে, আপনারা নিয়ে খুব খুশি হবেন।
আচ্ছা আচ্ছা,
এই জোড়াটা দামাদামি নাই, বাটা রেট পড়বে মাত্র 900 টাকা।
জি, দামাদামি নাই, একদম মাত্র 900 টাকা।
900 টাকা।
মাত্র 900 টাকায় আপনারা এই চমৎকার জোড়াটা নিতে পারবেন।
এটা কিন্তু বাগদাদি হোমা চুইটাল,
চুইটাল বাগদাদি হোমা একদম 900 টাকা হলে আপনারা এই জোড়াটা নিতে পারবেন।
900 টাকা মাত্র। আর অনেক স্বাস্থ্যবান কবুতর।
মাশাআল্লাহ দর্শক দেখেন পুতুল, একদম পুতুলের মতো সুন্দর ব্ল্যাক লেস শার্টিন।
ভাই আমার আর লেসিংগুলো দেখানোর প্রয়োজন নাই, কারণ ও ডাক দিলেই আপনি দেখতে পারতেছেন ওর লেসিংয়ের কোয়ালিটি।
হ্যাঁ ওই, হ্যাঁ জি, চমৎকার লেচিং, টাই করি 100 100
আর আমি ভাই ভিডিওর শুরুতেই বলছিলাম যে আল্লাহর রহমতে একটা কনফিডেন্স আছে যে প্রত্যেকটা কবুতর দর্শকদের পছন্দ হবে।
ইনশাল্লাহ।
আর ওর এই যে দেখেন চোখের নিচে ওই পাশে একটু ঘুরুক, এটা কিন্তু একটু ময়লা, কোনো ইয়া না, কিন্তু পশমটা কিন্তু না, এটা ময়লা।
জি, কোনো পশম নাই, মিসমার্ক নেই। আর ডানেরটা মাদি, বামেরটা নর্থ ডাকতেছে, দেখতে পারতেছেন দর্শক।
জি, 100% রানিং একটা জোড়া।
আর এটা রানিং পেয়ার ভাই? আচ্ছা, ছোটো করে দামটা বলবেন ভাই।
এই জোড়াটা একদম দামাদামি না করলে 2800 টাকা, 2800 টাকা ফিক্সড।
একদম থাকবে মাত্র ফাইনাল, এটাই একদম ফিক্সড।
জি ভাই, কবুতর আমি আগেই বলছি যে আজকে কোয়ালিটি অনুযায়ী দাম হবে।
জি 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 জি
আপনারা 2500 টাকাও পাবেন, 2300 টাকাও পাবেন, এই লেসিং বা এই কালার কোয়ালিটি পাবেন না।
জি, কোনো মিসমার্ক নেই।
দেখেন, প্লাস চুইটালের নিচে তো আছে, আবার টাইও আছে, 100% ফুল লেসিং, ফিক্সড 2800 টাকা।
দেখেন বুকের নিচে টিচে একদম ফ্রেশ। জি হ্যাঁ, মাত্র 2800 টাকা ফাইনাল থাকবে।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন খুব চমৎকার, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া স্ট্রেসারের বেবি, ব্লু বারলেস কালারের ভিতরে আপনারা দেখতে পারতেছেন। আর আমি যেটা সবসময় বলে থাকি আপনাদের যে শাকিল ভাই কিন্তু সবসময় কোয়ালিটির দিক নজর রাখেন, আর সবসময় কোয়ালিটি ফুল কবুতরগুলোই আপনাদের জন্য 2 টাকা বেশি হলেও কালেকশন করে এবং দামগুলো ন্যায্য রাখে ইনশাল্লাহ। তো আশা করি আপনারা আজকের কবুতরগুলো বাইরের কাছ থেকে কালেকশন করে নেবেন খুবই ন্যায্য দামে।
ভাই কবুতরের সাইজগুলো দেখেন এবং কবুতরের মাথার শেপ প্লাস পাখার শেপ থেকে শুরু করে কালার, মাথারটাও যে কালার পাখারটাও সেম কালার।
জি আচ্ছা, এটা বয়স কেমন চলতেছে ভাই?
এইটা 3-4 পর হবে, নর্মাদি হবে ইনশাল্লাহ।
মাত্র 3 ফেদার 4 ফেদারের বাচ্চা, কত বড় সাইজ গেট আপ মাশাআল্লাহ।
জি একদম রানিং পেয়ারের সমান।
জি জি
ডানেরটা হবে আপনার নর বাচ্চা আর বামেরটা হবে মাদি, ইনশাল্লাহ নরমাদি কনফার্ম হবে আশা করি ইনশাল্লাহ।
জি আচ্ছা, বাচ্চাগুলোর দামটা বলেন ভাই আমার দর্শক।
এটা দামাদামি না করলে একদম 2500 টাকা আজকের জন্য মাত্র।
মাত্র 2500 টাকা।
জি দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস
জি, একদম চমৎকার একটা পেয়ার, হাই কোয়ালিটির, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। একদম থাকবে মাত্র 2500 টাকা।
2500 টাকা। জি
কোয়ালিটি দেখেন, সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির। মাশাআল্লাহ দর্শক, আট অঞ্চল দেখতেছি আমরা, দেখেন কি সুন্দর ডাকাডাকি করতেছে নটটা, মাদিরা হচ্ছে হাতের বামে আছে।
ভাই বলছি যে প্রত্যেকটা কবুতরই আজকে মানে একদম অ্যাক্টিভ থাকবে। এটা একটু অনেকটা ময়লা ময়লা দেখা যাচ্ছে, কারণ নিজের ডিম বাচ্চা নিজেই করে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর নর্মালি দুটোটাই মল্টিংয়ে যাচ্ছে, পশমগুলা পড়তেছে আবার উঠতেছে, দেখতেছেন।
আচ্ছা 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 জি, এই জোড়াটা ডিম বাচ্চা করার মাস্টার পেয়ার, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
জি
ছোটো করে দামটা বলবেন ভাই।
এই জোড়াটা যদি কেউ নেয়, এই জোড়াটা দামাদামি না করলে আজকে আপনার চ্যানেল উপলক্ষে মাত্র ফিক্সড 2000 টাকা পড়বে।
মাত্র 2000 টাকা।
রানিং পেয়ার, ডাক তো থামতেছেই না, দেখতেই পারতেছেন, আর ফুল মার্কিংয়ের, দয়া করে কেউ দামাদামি করতে পারবেন না, ফিক্সড 2000 টাকা।
জি জি, একদম থাকবে ফিক্সড 2000 টাকা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
এটা কিন্তু ভাই, এটা কিন্তু over light plus gold, light gold colour যেটা, ঠিক আছে?
gold, হ্যাঁ জি
গোল্ড কালারটা কিন্তু আগা টু মাথা। আমি গত ভিডিওতে এক জোড়া ব্ল্যাক লেস হয়তো ব্ল্যাক গোল্ড বিক্রি করছিলাম না, এর আগের ভিডিওতে বলছিলাম যে আগা মাথা গোল্ড কালার হইতে হবে, যদি মাথায় কালচে থাকে ওটা কিন্তু ফ্রেশ না, এটা কিন্তু ফুল গোল্ড।
জি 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 মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন একজোড়া ব্ল্যাক প্রমিনিয়ান পটা, যেটা কিনা আমি ক্যামেরা ক্যাপচার করতে পারতাছি না,
ভাই ক্যামেরা আসতেছে না, কারণ হলো এটার যে সাইজ কোয়ালিটি, নরের টিউব প্লাস মাদির টিউব, মাদিটা কিন্তু হাতের ডানে আর নরটা হাতের বামে।
এত বড় সাইজ গেট আপ মাশাআল্লাহ, পায়ের ফেদারও, হ্যাঁ জি
অনেকে বলে যে ভাই পোটারের দাম কমে গেছে, আসলেই কমে গেছে, যেগুলার কোয়ালিটি নাই ওগুলো এখনো কম।
জি জি, কোয়ালিটি যেরকম দাম থাকে সেরকম।
মেন কথা কি মানিক ভাই, এগুলো একটু অনেকে এখন কিনে, অনেকে কিনে না, কিন্তু আমি নিজে দেখি, আমি কিন্তু ব্যবসা করি, তারপর আমি নিজে দেখি আমি পাগল হয়ে গেছি এই জোড়াটা দেখে।
জি জি, মানে এত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, আসলে খুব সুন্দর।
মানে নরের টিউব, মাদির টিউব প্লাস আজকে একটা জিনিস দেখাই, যারা বুঝবেন তারা বুঝবেন।
জি
এই দেখেন, হ্যাঁ এই একটা জিনিস, এই দেখেন আমার হাতের দিকে দেখেন, এই কবুতরটার যে লম্বার যে সাইজটা, মাথাটা একটু টান দিলে ভালো হয়, মানে মাথাটা একটু টান দেন।
জি হ্যাঁ,
হ্যাঁ এবার এই যে আমার কোনোই দেখেন এবার হাতের যে কোয়ালিটিটা দেখছেন কতটুকু লম্বা, দোনোটা কবুতর এক হাত সমান ইনশাআল্লাহ।
অনেক বড়, অনেক বড়।
নর যেরকম মাদিও সেম।
আচ্ছা, তো এটা তো মাস্টার পেয়ার ভাই, তাই না?
জি, মাস্টার পেয়ার।
আচ্ছা, ছোটো করে দামটা বলবেন ভাই।
এই জোড়াটা দামাদামি নাই, কেউ নিলে একদম 3500 টাকা।
একদম থাকবে 3500 টাকা।
3500 ভাই, 2000 টাকায়ও আছে, 2500 টাকায়ও আছে।
সাইজ গেট আপ কোয়ালিটি মাশাল্লাহ দেখার মতো সুন্দর। আসলে কবুতরের আমি বারবার যেটা বলি যে কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়।
একটা মিনিট মানে ভাই একটা জিনিস দেখাই, কারণ এখানে বুঝতেছেন না আপনি, কবুতরটা আমি নিচে ছাড়ি ভাই।
আচ্ছা,
এই যে
তো সাইজ গেট আপটা দেখানোর জন্য ভাই কবুতরগুলো নিচে ছাড়ছে মাশাল্লাহ।
জি, একটু উপর থেকে দেখান মানিক ভাই, তাহলে অনেক দর্শকরা বুঝতে পারবে যে আসলে ওদের সাইজটা কত বড়।
দেখেন যে অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে।
মানে এক হাত যে বলছি, কেন বলছি নর এবং মাদি, আর সচরাচর এইরকম পেয়ার নর পাওয়া যায় কিন্তু মাদি এরকম টিউবওয়ালা বা মাদি এত বড় পাওয়া যায় না।
হ্যাঁ জি,
তো এটার দোনোটারই নর যেরকম টিউব মাদি ওই রকম টিউব,
আমি আশা করবো আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
100% কোয়ালিটি ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন একদম সর্বোচ্চ গেট আপ কোয়ালিটি নিয়ে দাঁড়ায় আছে এক জোড়া স্প্যানিশ গ্রানাডিনো।
স্প্যানিশ পোটার গ্যানাডিনো। হ্যাঁ
দেখেন নর মাদি মাশাআল্লাহ অনেক বড় সাইজের, আর ডাকাডাকি তো ব্যস্ত দেখতেই পারতেছেন, খুব অ্যাক্টিভ কবুতরগুলো।
ভাই, কবুতরের কোয়ালিটি দেখেন, তার উপরে আপনার ক্যামেরায়ও ভিডিও করতে দিচ্ছে না, কারণ ওর ডাকাডাকিটা দেখতেই পারতেছেন।
জি জি জি
আর কবুতরের স্ট্যান্ডিং মানে দাঁড়াচ্ছে কিভাবে, মানে ওর মাথাটা কিরকম, কোয়ালিটি কিরকম, এটা দেখতেই পারতেছেন।
জি ভাইজান, বয়স কেমন চলতেছে জোড়াটার?
এটা একদম রানিং, এটা আশা করি কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দেবে ইনশাআল্লাহ।
আচ্ছা, জোড়াটার দাম চাচ্ছেন কত?
একদম আজকের জন্য ফিক্সড, সর্বনিম্ন দাম কিন্তু এটাই 3500 টাকা, দামাদামি করা যাবে না, একদম 3500
জি, মাত্র 3500 টাকা, একদম ফিক্সড ফাইনাল থাকবে মাত্র 3500 টাকা। আশা করবো দর্শক আপনারা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন মাত্র 3500 টাকা।
ফিক্সড।
দেখেন কি অ্যাক্টিভ মাশাআল্লাহ। সম্মানিত দর্শক, আমরা আরও এক জোড়া স্প্যানিশ দেখতেছি ভাইয়ের কাছে, তবে এটা হচ্ছে ব্লুবার কালারের ভিতরে জেনেন্স।
জি এটা, জি ব্লুবার, এটা জিএনএন্স। জি
আচ্ছা, এই যে হাতের বামে যেটা দেখতেছি এটা নটটা, আর ডানেরটা হচ্ছে মাদি।
জি মাদি এইটা, জি এটাও রানিং, একদম নতুন, ঠিক আছে।
কবুতরগুলো একটু ভয় পাচ্ছে। আচ্ছা আচ্ছা জি,
কোয়ালিটি দেখেন, কবুতরের গলা, ঝুল, প্লাস কবুতরের সাইজ, কালার সবই দেখেন। মল্টিং আছে, আরো সুন্দর হবে এটা ভাই।
দাম চাচ্ছেন কত ভাই?
আজকে দামাদামি নাই, ফিক্সড, কোনো ভাই নিলে একদম 2500 টাকা মাত্র, 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
ও আসলে ডাকাডাকিটা করবে যদি আমি ওর খাঁচাই দিই, ও আসলে কনফিউশনে পড়ে গেছে এই জায়গাটায়।
আচ্ছা আচ্ছা
আমি একটু দেখাই ভাই, চলেন
আচ্ছা, মাত্র 2500 টাকায় দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। মাশাআল্লাহ, এই যে দেখেন প্রচণ্ড ডাকাডাকি করে, আসলে শো কাঁচাতে ভয় পায় তো লাইট ক্যামেরার কারণে এখানে লাইট টাইট ধরি নাই, এই যে ডাকাডাকি শুরু করে দিছে।
ভাই। অনেক ডাকাডাকি করে, ঝুলও সুন্দর। জি জি জি, মাত্র 2500 টাকায় পেয়ে যাচ্ছেন এই রানিং একটা পেয়ার, অনেক সুন্দর পেয়ার।
আর এই যে এত ডাকা এখনো থামে না, ডাকাডাকি চলছে আশা করি।
জি এইটা হলো 3500 টাকা ফিক্সড।
জি, মাশাআল্লাহ দর্শক, চরেরা দেখতেছি, দেখেন অসাধারণ ফুল। একটু ফুলগুলো যদি দেখাই, দেখেন টানার উপরে খুব চমৎকার ফুল।
ভাই একটু, জি ভাই একটু ঘুরাই দেন।
শাকিল ভাই বিস্তারিত বলেন।
এই যে দেখেন ফুল,
দেখেন মনে হয় যে ফুল ফুইটা আছে গাছের ডালে।
শুধু এইটার না, দেখেন নরের ফুল দেখবেন না, এই দেখেন নরের ফুল।
এই যে দেখেন নর মাদি দুইটারই চমৎকার ফুল। বয়স কেমন চলতেছে ভাই?
জি ভাই এটা ফুল রানিং।
Full running.
জি একদম মাত্র 2500 টাকা ফিক্সড।
ছোট করে দামটা বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে। মাত্র 2500 টাকা।
এরকম ডাবল ক্রেস্টেড ফুল প্লাস রানিং পেয়ার, সুস্থ সবল ডিম বাচ্চা রানিং, এই সব পেয়ার এই দামে বাজারও পাবে না।
জি, মাত্র 2500 টাকা দর্শক আপনার এই চমৎকার পেয়ারটা পাচ্ছেন।
আবারও দেখাই দেই, এই দেখেন মাদিটা ডাবল ফুল, ঠিক আছে ভাই।
জি জি, এবার নরেরও।
এই যে নটটা দেখেন ডাবল ফুল, একদম 100% কোয়ালিটি সম্পূর্ণ একটা জোড়া, মাত্র 2500 টাকায়।
জি মাশাআল্লাহ দর্শক, চরের আরো একটা পেয়ার আমরা দেখতে পারতেছি, তবে কালারটা দেখতে পারতেছেন ব্লু বার কালারের ভিতরে আছে।
খুবই রেয়ার, প্লাস কবুতরের ফুলগুলা দেখেন ভাই, মনে হবে যে জি একদম ফুইটা আছে, ঠিক আছে।
এবং ফুলগুলা যদি একটু দেখেন আপনারা, মাশাআল্লাহ দোনো পাশের ফুল ওই ঘুরে দেখাইতে আছে। জি জি জি, অসাধারণ অসাধারণ মাশাআল্লাহ।
দেখেন কবুতরের ফুল, আপনি একটা এটা তো দেখলেনই, কিন্তু ওটা দেখবেন না।
জি জি, এটা কি নরটা?
আচ্ছা এইটা নটটাই দেখেন, দোনোটাই একদম সম্পূর্ণ ফুল plus colour quality double, এবং বুকের যে কাজটা দেখছেন
এই যে দেখেন নরের ফুল দেখেন, মাদির ফুল দেখেন, তাও ডাবল ফুল। হ্যাঁ একদম অসাধারণ সুন্দর। এটাও তো রানিং ভাই।
রানিং।
ছোট করে দামটা বলেন।
এইটা যদি কেউ নেয় 2800।
2800 টাকা।
জি ব্লু বারটা একটু রেয়ার, এইটা দুই 2800।
আচ্ছা, একদম থাকবে মাত্র 2800 টাকা রানিং পেয়ার।
যদি কেউ দুই জোড়া একসাথে নেয় তাহলে এইটাও 2500, এইটাও 2500।
দুই জোড়া একসাথে নিলে 5000 টাকা, 2500 টাকা করে।
জি
মাশাআল্লাহ, তৃতীয় নম্বর পেয়ারটা দেখাচ্ছি আমরা, চরের আউলের, দেখতে পারতেছেন।
স্প্যানিশ চরেরা, আর আগেই বলেছি যে আজকের প্রত্যেকটা কবুতর আল্লাহর রহমতে প্রত্যেকটা কবুতরই খুবই সুন্দর হবে, নর যেরকম মাদি ওই রকম, ঠিক আছে।
জি জি জি, এটা মাদিটা, এই ডাবল ফুল।
এই পাশের ফুল দেখতেছেন না, এই যে দেখেন এবার এই মাদিটা দেখেন, ফুলের কোয়ালিটি দেখছেন।
মানে আজকে যে চরেরাগুলা ভাই দেখাইতে আছে মাশাআল্লাহ কোয়ালিটি।
এটা রেড পেয়ার, রেড পেয়ারগুলোও কিন্তু খুব রেয়ার
হ্যাঁ, এই যে দেখেন দুইটাই কিন্তু চমৎকার ফুল আছে।
ভাই। এমন সময় গেছে এই লাল কবুতর আমরা ছবিতে দেখতাম, এগুলো ভাইরাল একটা ছবি ছিল যে বাচ্চার উপরে বসে রয়েছে চরেরা, তখন এগুলা কেনার সাহস তো বাচ্চাও কেনার সাহস ছিল না, কারণ মানে আমাদের মতো লোকের।
জি জি জি, এই যে দেখেন ডাবল ফুল মাশাআল্লাহ।
এই দেখেন একদম 100%।
আর এই যে এখন ডানেরটা হচ্ছে মাদি আর বামেরটা হচ্ছে নর, মাস্টার পেয়ার এটা না ভাই?
জি জি এটাও মাস্টার পেয়ার, এইটাও থাকবে একদম 3000 টাকা।
কত দাম থাকবো ভাই এই জোড়াটার? আচ্ছা
যদি কেউ একসাথে নেয় দুই জোড়া তাহলে এটাও 2500।
আচ্ছা, সিঙ্গেল থাকবো 3000 টাকা,
জি সিঙ্গেল জোড়া নিলে 3000, আর দুই জোড়া একসাথে নিলে এইটাও 2500 টাকা করেই পড়বে।
দুই জোড়া একসাথে নিলে 2500 টাকা করে পড়বো, দুই জোড়া 5000 টাকা।
দুই জোড়া নেন তিন জোড়া নেন 2500 করেই রাখা যাবে এভারেজ সব।
দর্শক 4 নম্বর পেয়ারটা ভাইয়ের আমরা দেখাচ্ছি, দুইটাই মাদি না?
এটা দুইটাই মাদি ভাই। জি মাদি তো মাদি না, মানে আমার মনে হয় না এরকম ফুল সচরাচর খুব কম খামারই আছে।
হ্যাঁ দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন ফুলগুলা দেখেন অসাধারণ ডাবল ফুল। হ্যাঁ এই যে দেখেন ফুলগুলো মাশাআল্লাহ,
দাঁড়ান আমি একটু দেখাই দিই, এই দেখেন কবুতরের কোয়ালিটি। দাঁড়ান এইটাকে একটু দেখাই, এটা তো আমার কাছে অনেক বেশি সুন্দর লাগে। দেখেন
এই যে দেখেন ডাবল ফুলের অসাধারণ, এবং চেকারটাও মাদি।
দুইটাই মাদি, ব্লুবারটাও মাদি, ওই চেকারটাও মাদি, মাশাআল্লাহ দোনোটাই ভালো এবং দোনোটাই সুন্দর, দুইটা একসাথে হয়ে থাকে।
আচ্ছা
দেখেন একটু আলাদা আলাদা করে দিই, দেখেন দেখছেন?
দেখেন অসাধারণ। আর মাদি দুটোই রানিং।
জি, রানিং দোনোটাই।
আচ্ছা, পার পিস কত থাকবো? আর দুই মাদি একসাথে নিলে কত থাকবো ভাই?
পার পিস হিসাবে যদি বিক্রি করি তাহলে পিস হিসাবে বিক্রি করতে চাচ্ছি না ভাই।
জি আচ্ছা, অনেকের তো একটা মাদিও লাগতে পারে ভাই।
যদি দুইটা মাদি কেউ নেয়, দুইটা মাদি কেউ নেয় তাহলে 3000 টাকা।
জি
আচ্ছা আমি বলি, এক পিস মাদি নিলে 2000, বুঝলেন?
আচ্ছা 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 আচ্ছা
দুইটা মাদি নিলে 3000, বুঝলেন? দুইটা মাদি নিলে 1500 করে পার পিস পড়তেছে।
জি
যদি ওগুলোর সাথে নেয় এই দুইটা 2500 টাকা।
আচ্ছা, ওইগুলোর সাথে নিলে
যে কোনো দুই জোড়া নিলেও এই দুইটা 2500 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, মানে এই দুইটার সাথে নিয়ে কোনো এক জোড়া নিলেও
আর যদি তিন জোড়াও নেয় এইটা 2500। চরেরা অন্য কোনো চরেরা কবুতর নিলে এটাও 2500 করেই রাখা যাবে, দুইটা মাদি।
আচ্ছা আচ্ছা। তো আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন, কোয়ালিটি দেখবেন, কোয়ালিটির উপরেই কবুতরের দামগুলো হয়। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন ফ্যামিলি প্যাকেজ। এখানে জি
ভাই ফ্যামিলি প্যাকেজ তো ভালো কথা, মনে হয় এর আগে চুইটাল মানে নুরেনবার্গ লার্ক আমার মনে হয় দেখেন নাই
জি চুইঠান আর হচ্ছে আপনার হ্যাঁ
এরকম পেয়ার, হয়তো বা সিঙ্গেল দেখতে পারেন, বাট নর মাদি প্লাস ফ্যামিলি প্যাকেজ, দুইটা বাচ্চা সহ।
ফ্যামিলি প্যাকেজ। জি
আমি কিন্তু এই ফার্স্ট টাইম নুরেনবার্গ লার্ক চুইটাল দেখছি আমি নিজেই, এটা সত্যি কথা।
আচ্ছা
দেখা নজরে এক নজরেই পছন্দ হয়ে গেছে কবুতরটা।
আচ্ছা
অনেক দূর থেকে কবুতরটা আনাইছি এই বাচ্চাটা সহই।
আচ্ছা,
দুইটা বাচ্চা আছে।
ইনশাল্লাহ বাচ্চা সহ দর্শক নিতে পারবেন আপনারা।
জি
বাচ্চাগুলো তো ভাই মাশাআল্লাহ খাওয়া শিখছে নাকি?
জি, বাচ্চাগুলো একা একা একটু একটু খায়, ওরাও খাওয়া দেয়, সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা।
আবার ডিম দেওয়ার সময় হয়ে গেছে।
তো ভাই এই যে একটু একটু লাড়া দিয়ে দেন।
আচ্ছা একটু লাড়া দিয়ে দিই, ওরা আসলে ওদিকে চলে গেছে। দেখেন
আচ্ছা, তো ভাইজান কেমনে কি ফ্যামিলি প্যাকেজটা বলেন তো?
ফ্যামিলি প্যাকেজটা একদম দামাদামি নাই। যারা রেয়ার পছন্দ করেন যে আসলে নুরেনবার্গ লার্ক নিব চুইটালটা, তো এইটা নিতে পারেন।
জি জি
বেস্ট একটা পেয়ার, ডিম বাচ্চা ভালো করবে, দেখতেই তো পারতেছেন।
জি একদম থাকবে মাত্র 4000 টাকা।
একদম 4000 টাকা, 4000, কোনো দামাদামি নাই,
বাচ্চা সহ আপনার এই চমৎকার মাস্টার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
ফিক্সড 4000 টাকা।
শাকিল ভাই কি দায়িত্ব আছেন ভাই?
জি ভাই, এটা ব্ল্যাক হোয়াইট বার মং কবুতর।
মাশাআল্লাহ, হোয়াইট বার মং কবুতর, সামনেটা নর। আর
জি, নর মাদি প্লাস একদম পুতুল। আপনি একটা সেকেন্ড ওরা নীরব করেন, দেখবেন আপনি নিজেও বুঝবেন না এটা দাঁড়ায় রয়েছে পুতুলের মতো।
জি জি এই যে দেখেন দর্শক, এই যে ডানে হচ্ছে মাদি, বামে হচ্ছে নর।
এই দেখেন পুতুল, দেখছেন ভাই?
মাস্টার পেয়ার ভাই না?
পুতুল হয়ে গেল না?
জি ভাই,
সেকেন্ডের ভিতরে পুতুল হয়ে যাবে ভাই, একদম ফুল মার্কিং, একদম মাস্টার পেয়ার।
Master pair. ছোট করে দামটা বলেন তো ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
জি, এই জোড়াটা দামাদামি করা যাবে না, ফিক্সড। পছন্দ হলে নেবেন, না হলে দরকার নাই।
আচ্ছা, একদম থাকবে 3500 টাকা।
একদম 3500 টাকা, 3500 টাকা ফিক্সড, কোনো দামাদামি করা যাবে না
দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, আমি যেটা সবসময় বলি।
ভাই। সব থেকে বড় কথা কি মানিক ভাই, মং কবুতর কিন্তু ছোট সাইজে হয়, এটা কিন্তু একদম বিগ সাইজেরটা, এবং কোথাও কোনো মিসমার্ক নেই, 100 100 ফ্রেশ।
জি জি জি
পায়ের মার্কিং থেকে শুরু করে লেজ গুলায় এবং হোয়াইট বার দাগ দুইটা দেখছেন, নর্মাদি same to same।
জি Same to same. আর আমি সবসময় বলি যে শাকিল ভাই কিন্তু সবসময় কোয়ালিটির দিক নজর দেয়, কোয়ালিটি সম্পূর্ণ কবুতরই কিনে 2 টাকা বেশি দেয় আপনাদের জন্য। আশা করবো দর্শক এই চমৎকার কবুতরগুলো আপনারা সংগ্রহ করে নেবেন একদম 3500 টাকা।
3500 টাকা ফিক্সড।
মাশাআল্লাহ দর্শক দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, কালার দেখেন, অসাধারণ মাশাআল্লাহ।
আমার মনে হয় ভাই বাংলাদেশে খুব কম মানুষের কাছে এই কোয়ালিটির কবুতর আছে।
হ্যাঁ একদম পুতুল মাশাআল্লাহ।
ঠিক আছে, স্প্যাঞ্জেল, জি স্প্যাঞ্জেল মং কবুতর, একদম ডাবল এক্সেল বিগ সাইজের একটা পেয়ার এবং খুব অ্যাক্টিভ মাশাআল্লাহ।
এই সামনেটা হচ্ছে মাদি, তাই না ভাই? আচ্ছা আচ্ছা জি। আর এটা সেম,
একটা মিনিট সময় দেন, দেখবেন এটা তুলে গেছে।
জি, অসাধারণ সুন্দর দেখতে মাশাআল্লাহ, দেখার মতো সুন্দর। আর পায়ের ফেদারগুলো অনেক বড় বড় আছে, দুইটাই একদম সেম টু সেম।
জি এটা ডিম বাচ্চা রানিং মাশাআল্লাহ আল্লাহর রহমতে।
এটা রানিং একটা পেয়ার, মাস্টার পেয়ার। যদি
মং আজকে দুই পেয়ার কালেকশন করছে আলহামদুলিল্লাহ, দুই পেয়ারই। আর এইটা আমার লাইফে ফার্স্ট আসছে এই কালারটা।
স্পেঞ্জেল কালারটা,
জি স্পেঞ্জেল কালারটা আমি অনেক দিন ধরে খুঁজতেছি কিন্তু মিলাইতে পারি না ভাই, সবাই সেল করে না কবুতর থাকলেও।
জি জি জি।
এটা অনেক কষ্ট করে, ওনার কাছে আরো 4 পেয়ার আছে, অনেক জোর করে আনছে একটা পেয়ার।
আচ্ছা, এই জোড়াটা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন ভাই।
জি এই পেয়ারটা আসলে দাম অনেকে আলোচনা সাপেক্ষে রাখতো, আমিও চাইছিলাম আলোচনায় রাখবো, কিন্তু বলে দিব যদি কারো পছন্দ হয় তাহলে ফোন দিবেন, আর না হলে ফোন দেওয়ার দরকার নেই।
জি,
একদম 6500 টাকা, 6500।
একদম থাকবে 6500 টাকা।
যদি এই দামই পছন্দ হয় তাহলে নেবেন, যদি কেউ বলেন 6000 তাও বিক্রি করবো না, কারণ ভাই আগেই বলি।
আচ্ছা আচ্ছা, একদম ফাইনাল। আসলে আরেকটা বলি, মং কিন্তু অ্যাভেলেবেল, কিন্তু এই যে ইউনিক একটা কালার, এই কালারটা হ্যাঁ এই কালারটা কিন্তু অ্যাভেলেবেল না।
জি স্প্যাঞ্জেল কালারের, তার উপরে ফুল মার্কিংওয়ালা স্প্যাঞ্জেল মং, আর সচরাচর এটা পাবেন না।
জি জি, আমি আশা করবো আমার সম্মানিত দর্শকরা এই চমৎকার কবুতরের পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতে পারতেছেন ভাইয়ের কাছে একজোড়া চমৎকার ফিলব্যাক কবুতর। কালারটা তো দেখতেই পারতেছেন, অসাধারণ সুন্দর।
এক ভাই ক্রিম বার, তাও লাইট কালার, এবং সব থেকে বড় কথা হলো ওদের প্যাচের কোয়ালিটিটা একটু জুম করে দেখায় দেন, আর এখানে ধরে কি দেখাবো, দেখেন প্যাচের কোয়ালিটিগুলা।
জি,
এটা মাদি, এই যে নর।
এটা হচ্ছে নটটা।
কবুতরের সাইজ কিন্তু একদম বিগ সাইজের হবে, প্লাস দুইটা নর মাদি কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজ, রানিং।
জি জি, ডিম বাচ্চা করা।
জি আল্লাহর রহমতে রানিং একটা পেয়ার, আর কবুতর খুবই অ্যাক্টিভ আছে, দেখতেই পারতেছেন যে আজকে প্রত্যেকটা কবুতর নর মাদি একদম সেম টু সেম রাখছি ইনশাআল্লাহ।
দামটা ভাই, হ্যাঁ এক, জি, জোড়াটা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন।
যদি দামাদামি না করে তাহলে বলে দেবো ছোট করে, একদম মাত্র 3500 টাকা ফিক্সড, কোনো দামাদামি করা যাবে না এখানে।
জি ভাই, ছোটো করে বলে দেবেন ভাই। মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা। দর্শক আপনারা এই চমৎকার পেয়ারটা নেবেন, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দুইটার কালার দেখেন, কোয়ালিটি দেখেন, প্যাচগুলো দেখেন।
এবং পায়ের যে পশমগুলো ওইখানেও আপনার প্যাচ আসছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা অসাধারণ জোড়া, আশা করি আমার সম্মানিত দর্শকরা কালেকশন করে নেবেন। আর সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি পাবেন, ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক দেখেন, আজকে কিন্তু চোখ ফেরানোর মতো না, মানে এক একটার পর এক একটা, এক জোড়ার পর এক জোড়া, একদম বেস্ট কোয়ালিটির কবুতরগুলো ভাই দেখাইতেছে আপনাদের।
ভাই ইয়েলো কালার রাশিয়ান বলগার, তার উপরে একদম লেসগুলো 100% করি, নরের করি মাদির করি 100-এ 100।
জি হ্যাঁ, লেসে সুন্দর করে। আচ্ছা, এখানে ডানেরটা হচ্ছে মাদি ভাই, তাই না?
আপনার যে ডানেরটা মাদি আর বামেরটা হলো নর। হ্যাঁ একদম রানিং একটা পেয়ার, ফুল অ্যাক্টিভ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
দেখেন আমি একটু সরাই দিই, তাহলে আপনার মার্কিংগুলো বুঝতে পারবেন যে আসলে মিস মার্ক আছে কিনা বা কোথাও নিয়ে আছে কিনা।
একদম 100% মার্কিং আছে। দেখেন দর্শক, একুরেট মার্কিং দেখতে পারতেছেন।
এই যে এটাকে একটু সরাই দিই দেখেন।
এই ভাইজান মাস্টার পেয়ার, তাই না?
জি জি দেখছেন, জি মাস্টার পেয়ার ভাই।
ছোট করে দামটা বলবেন তো ভাই।
আজকের জন্য ছোট্ট করে বলবো
জি জি,
একদম 3700 টাকাই লাগবে, 3500 টাকা সেল দিব না, 3700।
3700 টাকা, একদম 3700 টাকা, মাত্র 3700 টাকা হলে আপনারা
জি ভাই, লাভ খুবই সীমিত। এইসব কবুতর এখনো খামার থেকে নিতে যান 8000 10,000 টাকা দাম চাবে।
জি। আচ্ছা, একদম কালারটা হলো ইউনিক, ইয়েলো কালারের ভিতরে এবং 100 100।
ইয়েলো ফুল ফ্রেশ ব্ল্যাক মার্কিং প্লাস করিগুলা 100 100 আছে, রাশিয়ান বলগার,
জি জি, আশা করবো আমার সম্মানিত দর্শকরা চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন একদম।
ফিক্স 3700 টাকা। একদম
মাশাআল্লাহ দর্শক দেখেন আরও একটা পেয়ার, অসাধারণ সুন্দর, দুইটার কালার দেখেন same to same, spangle shallow, পায়ের ফেদার দেখেন মাশাআল্লাহ কত বড় পায়ের ফেদার, কালার কোয়ালিটি সব কিছু মিলাইয়া 100 100।
spangle shallow ভাই, দুইটাই মাদি কবুতর, মাদি সিঙ্গেল সিঙ্গেল দুইটাই মাদি, মানে এক ঘরেরই দুইটাই মাদি হয়েছে।
দুইটাই মাদি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এক ঘরেরই দুইটা হচ্ছে মাদি। বয়স কেমন চলতেছে ভাই?
এটা একদম নিউ 10 পর হয়ে গেছে।
10 ফেদার হয়ে গেছে।
জি, অন্যান্য কবুতরের সাথে জোড়া খাইতে চায়, তো এই পর্যায়ে আর কি বুঝলাম, গত সপ্তাহে বুঝি নাই, পরে আস্তে আস্তে বুঝলাম যে দুইটাই মাদি।
আচ্ছা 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 আচ্ছা, দুইটাই মাদি।
এর জন্য আর কাউকে দেই নাই, যেহেতু গত সপ্তাহে বলছিলাম যে এটা আমি জোড়া, কিন্তু না, জোড়া না, দুইটাই মাদি।
আচ্ছা আচ্ছা, তো কোনো দর্শক সিঙ্গেল মাদি চাইলে নিতে পারবেন, জোড়া জোড়া মাদি নিলে নিতে পারবেন।
জি, একদম 5000 টাকা জোড়া, সিঙ্গেল নিলেও 2500, জোড়া নিলেও 5000 টাকাই, কোনো দামাদামি করা যাবে না।
কত থাকবে ভাইজান জোড়া? জোড়া। আচ্ছা আচ্ছা, আর একসাথে নিলেও ওই 5000 টাকায় থাকবে, 2500 টাকা পার পিস থাকবে একদম। আশা করি দর্শক সংগ্রহ করে নিতে পারবেন। কালার কোয়ালিটি 100 100 একদম
পায়ের ওই যে ফেদারগুলো, ওইখানেও একটা পশম কোনো জায়গায় দেখেন কোনো সাদা নেই, একদম কালো কালোই।
সাদা নাই। জি, কালার দেখেন দর্শক, অ্যালমন্ড কালার।
জি, অ্যালমন্ড কালার, এক পেয়ার মডার্না, রেয়ার কালার প্লাস এগুলো হলো বেবি।
জি,
এগুলোর বাবা মা দুই ভিডিও আগে হয়তো আমি বিক্রি করছি, আমার হয় দুই ভিডিও না তিন ভিডিও আগে আমি সেল দিছি এগুলোর বাবা মা।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলতেছে?
এটার বয়স হলো 3-4 পর। আপনার ডানেরটা হলো নর, বামেরটা মাদি, নর মাদি কনফার্ম।
3-4। আচ্ছা আচ্ছা, তো বাচ্চাগুলোর দাম চাচ্ছেন কত ভাই?
একদম দামাদামি নাই, 1200 টাকা ফিক্সড, 1200, কোনো দামাদামি করা যাবে না।
মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। দর্শক আপনারা এই চমৎকার বেবিগুলা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, ফুললি অ্যালমন্ড কালার।
আর এটা কিন্তু নর্মালি কনফার্ম, প্লাস হলো অ্যালমন্ড কালার।
জি জি,
আর এটারে নামাই দিলে দেখতে পারবেন যে একদম পুতুলের মতো।
আশা করি দর্শক আপনারা এই চমৎকার বেবিগুলা সংগ্রহ করে নেবেন মডার্নার। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা একজোড়া মডার্না দেখতেছি, মানে
আসলে ওরে শোক আছে নিলাম না, কারণ ও আজকে ডিম দিছে, কথা বলছেন জি, আজকে ডিম দিছে।
আজকে ডিমটা দিছে।
আচ্ছা নিয়ে একটু দেখাই দিই ভাই।
জি ভাই, আর এটা দেখাইতে পারুম কেমনে ভাই, এই যে খুব ফালাফালি করতে আসছে। তো আমরা শোক হাসাতে নিয়ে আসছি, দেখেন মাশাআল্লাহ, চাইলে আপনারা ডিম সবাই কিন্তু এই জোড়াটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
জি জি, একটা ডিম আজকেই দিছে, আশা করি একদিন গ্যাপ দিয়ে দিবে।
আচ্ছা, আর একটা একদিন গ্যাপ দিয়ে দিই।
যদি দুইটা আমার এখানে পারে আইসা নিয়ে যান, সমস্যা নেই, ডিম সহ দিয়ে দিব।
আরেকটা বিষয় দেখেন দর্শক, একদম মনে হয় যে পেন্সিল আর্ট করা, দুইটা একদম সেম টু সেম প্রিন্টের ভিতরে।
জি, তার উপরে হলো গিয়ে full light colour spangle Modena, German Modena, একদম বিগ সাইজেরটা।
জি জি
হ্যাঁ, এই জোড়াটা ফিক্সড পড়বে
ভাই দামটা বলেন।
4000 টাকা যান, একদম আজকে কমাই দিলাম যান 4000 টাকা, 4000 টাকা একদম।
একদম ফিক্সড, একদম ফিক্সড থাকবে 4000 টাকা। আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, আমরা একদম বিগ সাইজের এক জোড়া মুন্ডি দেখতে পারতেছি ভাইয়ের কাছে।
তাও কোয়ালিটি দেখেন ভাই।
যে একদম মনে হয় যে এটা বসে আছে, অর্থাৎ কিন্তু দাঁড়ায় আছে।
না ও কিন্তু দাঁড়ায় আছে, আপনি লারা দিই ভাই তাহলে বুঝতে পারবেন, লারা দেই।
হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় সাইজ, ফ্লোর টাচ বডি। এটা হচ্ছে নটটা, তাই না ভাই?
জি ও কিন্তু দাঁড়ায় আছে, দেখেন এই দেখেন, এই যে কোয়ালিটি দেখেন।
এটাই হচ্ছে কিন্তু নটটা ভাই, একটু উঠে আবার ছাড়তেছে। দেখেন মানে পাটা কিছু দেখা যাচ্ছে না, মাশাআল্লাহ কোয়ালিটি, একদম ফ্লোর টাচ বডির। এটা হচ্ছে নটটা।
মাদিরা দেখাই।
আর মাদিটা কি ডিম পারছে নাকি ভাই?
জি বর্তমানে এই যে নিজের ডিম, অনেকে বলে যে নিজে করে না এইসব কবুতরে, দেখেন আল্লাহর রহমতে দেখেন দুইটাই, এই যে দেখেন দুইটা ডিমই নিজের ডিম নিজেই ফুটায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটাই মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন,
এই দেখেন মাদির কোয়ালিটি,
দেখেন নর মাদি দুইটাই মাশাআল্লাহ সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির। মাদি আবারও ওই যে উমে চলে গেল।
ওই যে মাদি আবার উমে চলে যাচ্ছে।
হ্যাঁ, বিশাল সাইজের, ফোস্টারিং এর ঝামেলা ছাড়া আপনারা এই চমৎকার জোড়াটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
জি জি
ছোট করে দামটা বলবেন ভাই।
ফিক্সড আজকের জন্য একদম সর্বনিম্ন দিয়ে দিলাম 4500 টাকা, দামাদামি করা যাবে না।
মাত্র 4500 টাকা। মাত্র 4500 টাকা আপনারা এই বিগ সাইজের মুন্ডিয়ানের পেয়ারটা পাচ্ছেন, তাও আবার ডিম নিয়ে বসা, ফোস্টারিং এর ঝামেলা ছাড়া।
আবার মাদিটা একটু দেখাই দেবো ভাই, মাদিটা আরেকবার দেখাই দিই, অনেকে বুঝতে পারতেছে না যে মাদিটা এই যে দেখেন ডিমে বসা, এই যে দেখেন ডিমটা একটু সরাই দিই তাহলে বুঝতে পারবেন।
যে আরেকবার একটু দেখান মাদিটা, জি দেখেন যে মাদি, হ্যাঁ এটাই কিন্তু মাদিটা।
ওইটা মাদি যে ডাকাডাকি করতেছে এটা কিন্তু মাদি। জি মাদি বড় কবুতরে মাদিও কিন্তু ডাকে, যারা আসলে জানেন তারা আর কি।
আর এই যে পাশে নটটা দেখতেই পারতেছেন, হ্যাঁ একদম ফ্লোর টাচ বডি।
ও ডিমের জন্য এমন করতেছে, বাটি তো সামনে এনে রাখছে।
জি এই যে, তো আমি আশা করবো আমার দর্শকরা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
এই যে দেখেন, এই যে আবার দিব, আবার উমে চলে যাবে দেখেন সাথে সাথে, ও সেকেন্ডও দেরি করবে না।
লক্ষ্মী একটা কবুতর ভাই, এত বড় কবুতর এই ডিমে তা দিতে চলে গেল গা।
হ্যাঁ এই যে সাথে সাথে চলে গেছে।
তা আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।